নমস্কার দর্শক বন্ধুরা, ইডেন গার্ডেন্সে যে ম্যাচ হচ্ছিল সিএবি ফার্স্ট ডিভিশন লিগের ফাইনাল, সেই ফার্স্ট ডিভিশন লিগের ফাইনাল বৃষ্টি বিঘ্নিত কারণে কিন্তু যুগ্ম চ্যাম্পিয়ন ঘোষণা করে দেওয়া হয়েছে East Bengal ক্লাব ও ভবানীপুর ক্লাবকে। এবং এই ঘোষণা করে দেওয়ার পরে কিন্তু বেরিয়ে আসার সময় ম্যাচ শেষে কর্তারা, দুই ক্লাবের কর্তারা কিন্তু কাঠগড়ায় তুললেন সিএবিকে এবং অবশ্যই East Bengal ক্লাবের ক্রিকেট সচিব থেকে শুরু করে ভবানীপুর ক্লাবের মূল কর্তা সৃঞ্জয় বোস কার্যত কিন্তু সিএবিকে নিয়ে, সিএবির রুলস রেগুলেশন নিয়ে বলেন এবং দুই ক্লাবের কর্তাই কিন্তু সিএবির যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেগুলো নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেন। এবং অন্যদিকে সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গঙ্গোপাধ্যায় কিন্তু জানিয়েছেন যে এই ঘটনা অত্যন্ত লজ্জার এবং বাকি রিপোর্ট কিন্তু তিনি চেয়ে পাঠাবেন। তো কি বলছেন কর্মকর্তা সহ সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, সেই সমস্ত কিছু আপনাদেরকে শোনাবো। তবে ইডেন গার্ডেন্সের ইতিহাসে কিন্তু একটা কালো দিন এবং লজ্জার ইতিহাস কিন্তু লেখা রইল যে এই সিএবি ফার্স্ট ডিভিশন লিগের ফাইনালকে কেন্দ্র করে এই যে দীর্ঘ চাপানোতর এবং আজকে শেষ দিনে এসে যে গণ্ডগোল, সেটা কিন্তু সত্যি একটা কালো দিন হয়ে থেকে গেল ক্রিকেটের ইতিহাসে ইডেন গার্ডেন্সে।
আচ্ছা, তো যেভাবে মাঠে ড্রেসিং রুমে মারামারি হচ্ছে দুটো টিমের খেলার স্পিরিট মেনটেন হচ্ছে,
হ্যাঁ দেখুন, আপনারা আপনারা খালি মারামারিটা দেখছেন। সেদিন পাঁচ ঘন্টা একটা টিম নামেনি মাঠে, তাকে রিকোয়েস্ট করেছে প্রেসিডেন্ট সৌরভ গাঙ্গুলিকে আসতে হয়েছে, তারপরে পাঁচ ঘন্টায় রিফিউজ টু প্লে হয়। তো এটা তো অ্যাসোসিয়েশন এইভাবে চললে তো বাংলা ক্রিকেটের অবস্থা এমনিই হবে।
তো দায়ী কি অ্যাসোসিয়েশন?
ডেফিনেটলি দায়ী অ্যাসোসিয়েশন। প্রথম থেকে এটা ঠিকভাবে করা উচিত। East Bengal এর জন্য রুলস চেঞ্জ করা হচ্ছে, টাইম অফ প্লে চেঞ্জ করা হচ্ছে রোজ। এটা হয়েছে আজ অবধি কোনো দিন? আজকে যদি Mohun Bagan, আজকে যদি Mohun Bagan ছেড়ে আজকে যদি ভবানীপুর ওয়ারি হতো খেলা, তাহলে কি পাঁচ ঘন্টা ওয়েট করতো? কোনোদিন শুনেছেন পাঁচ ঘন্টা ওয়েট করার পরে একটা খেলা চালু হচ্ছে?
East Bengal বলছে আপনারা মার প্রথমে শুরু করেছেন, তার পাল্টা দিয়েছে।
East Bengal এ এসে আমরা কেন মারপিট করতে যাবো? ওরা সাকিব একটা প্লেয়ার দুশো রান করে ফিরছে, তাকে অশ্লীল গালিগালাজ করছে।
আজকে।
আজকে ওই অমনি গালাগাল করছে। এবার প্লেয়ারদের সাথে মাঠে হতেই পারে গন্ডগোল। আজকে সাকিবকে, গান্ধীকে ম্যান অফ the match দিল না, আজকে মাঠে কি মারামারি হয়েছে, এ হয়েছে, সেটার জন্য কি man of the match decision ঠিক করা হয়? সে আজকে একটা ডবল সেঞ্চুরি করে ম্যান অফ the match পেল না, কারণ অ্যাসোসিয়েশনের পছন্দ হচ্ছে না।
তোগলকি সিদ্ধান্ত তো অ্যাসোসিয়েশন।
ডেফিনেটলি এই করে তো আর বাংলার ক্রিকেটের উন্নতি হচ্ছে না। না, টিকিট চাহিদার উন্নতি হতে পারে, বাংলার ক্রিকেটের উন্নতি কোনো হচ্ছে না এই করে।
এত লোক কি করে ঢুকলো প্লেয়ার্স এরিনা, যেখানে একটা ঐতিহ্যবাহী ব্যালকনি ক্রিকেটারদের জন্য নির্দিষ্ট?
সেখানে লোকাল ক্রিকেটে অনেক সময় লোক ঢোকে, এসব লোকের ঢোকার তো এ নেই। তারপরে ওরা কি অশ্লীল ভাষায় গালাগাল দেওয়া শুরু করেছিল। ওই একটা লোক আছে ওইদিকে, সেই এরা প্রথম দিন থেকে শুরু করেছে। সো একটা জিনিস সবাইকে মনে রাখতে হবে, পাট ইট মারলে পাটকেল খাবে। ওই আজকাল আর দিন চলে গেছে যেখানে তুমি একতরফা বলে চলে যাবে আর লোকে শুনে যাবে।
এবারে অ্যাপেক্স মেম্বার তো আপনি, তো সেক্ষেত্রে অ্যাপেক্স দিয়ে আলোচনা হবে নিশ্চয়ই বলা হচ্ছে।
হ্যাঁ, ডেফিনেটলি আলোচনা হবে। সে তো আমাদের টাউনের আর মোহামেডান ম্যাচেও আলোচনা হয়েছিল, তারপরে আর কিছুই হয়নি। আমাদের অ্যাসোসিয়েশন যতক্ষণ না একটু ঠিক করে থাকতে পারবে ততদিন এইসবই চলতে থাকবে।
ক্রিকেটকে আমরা বলে থাকি জেন্টেলম্যান গেম, এবং ইডেনের ইডেন গার্ডেন্সের ড্রেসিং রুম একটা ঐতিহাসিক ড্রেসিং রুম। এটা তো একটা মানে সিএবির কাছেও একটা লজ্জার বিষয় হয়ে থাকলো, যে পক্ষ থেকেই হয়ে থাকুক না কেন।
দেখুন, এই যে সিএবি, হ্যাঁ নিশ্চিতভাবে একটা ঐতিহাসিক জায়গা, অ্যাবসলিউটলি। দেখুন, তালিটা যখন বাজবে না দু হাতেই বাজবে, এক হাতে তো বাজবে না। কেউ এখানে কোনো দোষারোপ নয়, কোনো কিছু নয়। একটা জায়গা বুঝতে হবে যে যে কোনো জায়গায় কোনো নিয়ম করে সিএবি বা কোনো ক্রিকেট নিয়ামক সংস্থা যে নিয়ম করে, নিয়মগুলোকে আরও হার্ড অ্যান্ড ফাস্ট রুল করতে হয়। নিয়মের ফাঁক দিয়ে, it's a play of cricket. ক্রিকেটে তো সবসময় ক্রিকেটাররা যখন সে তার নিজের ডিফেন্সিভ পজিশনে থাকবে, সে যে নিয়মের যে ল্যাকিউনা আছে সেটাকে ব্যবহার করতে চাইবেই। এখানে এটা কোনো অধর্ম নয়, কোথাও কোনো অধর্ম নেই। সেটা বৃষ্টি হোক, সেটা নিয়মের ল্যাকিউনা হোক, সেই নিয়মটাকে ব্যবহার করা হয়েছে। সেই নিয়মটার যে ল্যাকিউনা সেটাকে ব্যবহার করার ক্ষেত্রে কেউ যদি সেটা নেতিবাচকভাবে নেয়, সে নেতিবাচকভাবে নিচ্ছে। এটা ক্রিকেটের অজয় নয়, ক্রিকেটের অধর্ম নয়। সেক্ষেত্রে তার নিয়ম, তার রুল, সেই রুলসের দুর্বলতা নিয়ে কেউ সেটা ব্যবহার করলে সেটা কখনো অধর্ম নয়, সেটা কখনো নেতিবাচক নয়, সেটা it's a part of cricket, it's a part of game. সেই জিনিসটা নিয়ে কেউ যদি সেই জায়গাটা নিয়ে ধরে কোনো অভব্যতামি করে, সেটা তাদের সেন্সের অভাব আছে, সেই জন্য তারা করেছে।
ওখানকার ভবানীপুর ক্লাবের প্লেয়াররা তারা আমাদের প্লেয়ারদেরকে গালাগালি করছিল না, এবং মাঠে যখন উঠে বেরিয়ে আসছে, যখন বৃষ্টি পড়ছে পারেনি, তখন তারা এসে আমাদের ড্রেসিং রুমের কাছে গালাগালি এবং বিস্তৃত অঙ্গভঙ্গি করে। আমাদের ছেলেরা এবং অফিসিয়ালরা তার উত্তর দিয়েছে, কারণ আমরা কোনো লড়াই কোনো জায়গায় মাঠের মধ্যে আর মাঠের বাইরে আমরা ফেলে আসি না।
কোনো টিম যেখানে বাংলার এতগুলো প্লেয়ার খেলছে, যারা বাংলাকে রিপ্রেজেন্ট করে, তারা এই ধরনের আচরণ করে যা আমি শুনেছি। লাস্টে তো আমি দুদিন না যাইও নি, কারণ আমার মনে হয়নি যে ওখানে আমার যাওয়া ঠিক হবে, because say respect ওরা দেবে কিনা। So I just kept myself off from that. Umpire is the final decision, they will take everything decision, যা ডিসিশন তারা নিয়েছেন। ভুল ভ্রান্তি যা হয়েছে খেলার মধ্যে is a part of a cricket. কোনো কোনো আজ পর্যন্ত কোনো ম্যাচ এরম গেছে মনে হয় না যেখানে কোনো ডিসিশনস কখনো ফেভারেবল গেছে, কখনো এগেনস্টে গেছে, এটা হতেই পারে। যদিও আজকের মডার্ন ক্রিকেটে ইন্টারন্যাশনাল ম্যাচেস যখন হয় আম্পায়ারদের অনেক ফ্যাসিলিটিস থাকে, because they have taken the help of a third umpire. আজ থেকে পনেরো কুড়ি বছর কুড়ি বছর আগে এসব ছিল না, তো প্লেয়াররা মেনে নিত। স্যাটিসফাইড না হলেও umpire is the final authority, they are the final জাজ of any kind of a match. So আমাদের এটা মেনে নিতে হয়েছিল আগে, এখনও মেনে নিতে হবে। বাট যা ইনসিডেন্ট হয়েছে আমি জানি না আম্পায়ার কি রিপোর্ট দেবে, but I am really waiting for the umpire's report. But সত্যি অ্যাজ আ ক্রিকেটার এটা খুবই দুঃখজনক।
রাজদা, যদিও রিপোর্টের ওপর ডিপেন্ড করবে, তাও মানে একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ কি নেবে সিএবি?
মানে ডিসিপ্লিনারি অ্যাকশন তো বটেই।
হ্যাঁ
দেখো, সব কিছু ডিপেন্ড করে যখন আমরা যারা ম্যাচ চালনা করেন আম্পায়ারদের উপর রিপোর্ট যখন আসবে আমাদের কাছে, তাদেরকে তারা আশা করি নিশ্চয়ই তারা নিরপেক্ষভাবে ভালো রিপোর্ট দেবেন। এটা দেওয়ার পর then we will decide. But report তো রিপোর্টের জায়গায় আছে, রিপোর্ট তো রিপোর্টে আসবে, সেসব তো পরে। আর after all it's a game, ক্রিকেটের থেকে কোনো স্পোর্টসের থেকে বড় তো কিছু হয় না। তো সেইখানে যখন একটা লিগ ফাইনাল হচ্ছে পাঁচ দিনে পিঙ্ক বল, সেইখানে প্লেয়ারদের যা আচরণ আমি ভাবতেই পারি না।
হ্যাঁ, একটা জিনিস, East Bengal মূলত দোষারোপ করছে আম্পায়ারিং এর দিকে, খারাপ আম্পায়ারিং এর দিকে।
আমি কাউ কে কি দোষারোপ করছে কে দোষারোপ করছে না আমি এসব বুঝি না, এসব জানি না।
আর
East Bengal কি দোষারোপ করছে কি ভবানীপুর কি আম্পায়ারকে দোষারোপ করছে, it's a part and parcel of cricket, এটা সবাই জানে, মানতেই হবে এটা।
না, ভবানীপুর যেটা বলছে যে East Bengal সেদিনকে যে পাঁচ মানে পাঁচ ঘন্টা যেদিনকে খেলাটা বন্ধ ছিল, যে East Bengal বলেই সিএবি কোনো ডিসিশন নিতে পারলো না বা আম্পায়াররা ডিসিশন নিতে পারলো না, অন্য কোনো ছোট দল হলে পরে তাহলে তৎক্ষণাৎ ডিসিশন নিয়ে নিতে পারতো।
সিএবি লিগটাকে East Bengal
সিএবি, হ্যাঁ,
এখন এইসব এইসব
লিগ।
East Bengal লিগ করে দেওয়া উচিত।
এইসব এইসব ভবানীপুরের কথা কি East Bengal এর কথা আমার কাছে কোনো ইম্পর্টেন্সই লাগে না, ঠিক আছে?
আম্পায়ার যে রিপোর্টটা দেবে তার এগেনস্টে কী রিপোর্ট আম্পায়াররা দিচ্ছেন তার উপর ডিপেন্ড করে। এবং টোটাল আমরা যদি একবার ভুলে যাই এখানে বসে যে আপনি রিপোর্টার, আমি প্রেসিডেন্ট, বাট আমরা তো আফটার অল ক্রিকেটটাকে ভালোবাসি, আমি তো ক্রিকেট প্লেয়ার, ক্রিকেট খেলেছি এত বছর। তো আমরা আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন এই ধরনের আচরণ কোনোদিন হতে পারে ক্রিকেট মাঠে একটা লিগ ফাইনালে, আমি আমার চল্লিশ বছর ক্রিকেট খেলি, আমি আমি এরকম কোনোদিন দেখিনি। হ্যাঁ, আশা করব সামনেও দেখবো না, ফিউচার দেখবে না CAB.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।